গেলে রে বুড়া জামাইটা চারা।
আছে তোমার তো।
হ্যাঁ, এমনি সজন গেছে।
মোবাইলটা ইয়াক দেখেন দে।
হ্যাঁ, ও জামাই বলে মানুষ দুঃখ করে, আর মুই হাসি বেড়াছু কেন জানেন? আরে জামাই দিয়াতে বুঝে যদি চলেছি রে। হ্যাঁ, এই যারা যত কিছু সয় সম্পত্তির মালিক মোর বেটি, তারা আরো সুবিধা হয়, খালি মোবাইলটা করি বেটি লাগিবে আরাম।
ওই উসনিক দে, উসনিক দে।
বুঝতে পারছা? কায় কয়টা দেউনিয়ার গুণ নাই, দেখিলে দেউনিয়ার গুণ, তোমরা আমাদের দেউনিয়ার গুণ পান নাই। খেলার সময় আছে দেউনিয়া ধরো, আর তোমার ভাতারের কথা যদি চলবেন কারোর মার করে বসাবি। হ্যাঁ, এই যে সামনে সিটিটা আছে দাদা, কম খাটাবে মোর মতো দেউনিয়া ধরে দেখ দেখ করে বেড়া। হ্যাঁ, কিছু নাই। এই জন্য পাঁচ দিদি বাপু বিচার করিবে ভগবান সবারে বুয়া যাবে না সমান।
কি মজা আসিল কোথায়?
ও অন্য কিছু নেই, তাই আমার ব্যাপার। ও মৌসে রেখে এবার মরে অসুবিধা হবে রে। হ্যাঁ, বাপু বিচার করিবে ভগবান সবারে বুয়া যাবে না সমান। বাপের নাম দাদা টাটকা দেউনিয়া বাসিয়া কথা শুনি তা বলবো নাম। ওই ভতিজা, তুই আসিবা কইলো বাদাম বলে খিলাবো, এখানে বসে আছি তো খিলাছি। ও দাদা, গরম লাগছে না কি মুখে? বাপরে,
মা, মা গে, মা, মা তুই বাড়ি আছিস মা?
হ্যাঁ, কাই রে, কাই জবা?
হে মা, আমি জোবা মা।
ও তুই হঠাৎ করে
হে মা, আমি আসুনো মা।
তুই আসিল মানে?
কেন মা, তুই বুঝাবে না আমি কেন আসছো তোর বাড়ি?
পূজা তো পাছ, পূজা তো পাছ, মুই পূজা না পাবে নি।
না, ঘুরে ঘুরে
কেন কাঁদছিস মা?
কেমন লাগেছে মা তোর
এলা তো বিধবা মা বিধবা মানে না ওটাকে মুখ কথা বাত কইবে বা।
কইবে মা, কইবে কইবে।
এ বা ও মায়ো
মা, কেন কান্দেছিস? উঠে মা, উঠে উঠে উঠে
তাড়িও না
উঠে। মা,
ও মা
এই যে তোকে মোবাইল করে কইলো তোর জামাই একটু দেখিস, আমাকে কেন দেখিবে গেল না মা?
দেখবা যাও কেন দেখবা যাও দেখতে মোবাইলটা কোন বেটি জামাইটা বলে আপনার আপনার
কেন মা? হ্যাঁ মা, গেলাম তোর বাড়িতে শুনো, তুই এলা মদ খেয়ে কান্দিবা ধরবি।
একটু বাপ কলজাটা কি করি যাচ্ছে মোর ভিতর
আর কান্দিয়া লাভ নাই মা, আর কান্দিয়া লাভ নাই। ঘুমা তোর কোহনে সীতা হাকি হাউমাউ করি কেনে কান্দেছি,
ও
কুনাকে হেলে ঘাটে হের মোরার সাথে বিহামতি। তোর জীবনটার কি হবে হে এলা ভাবিয়া দেখে। মা,
বিয়ে খানা করে রাখো,
বাড়ি কান্দে তার চোখে জল বাইর না।
খাওয়া টাকা দিবি
মা, আজ তাহলে তুই টাকা পয়সার আশায় বুড়া বরের সাথে মোক বিয়া দিল মা। আর যদি তুই বুড়া বরের সাথে বিয়া না দিয়ে একটা মোক ভেটটা লাগতো বেঁচে ভালো হইস, মোর সুখ শান্তি হই।
যাবে।
ওই সময় ওই মোড়া লাও নাই, ওই মনে করু দাদা কেউ তো পুরাটা সম্পত্তি আছে, আগিলা পাঁচ অনেকদিন বোধহয় বাঁচিবে, ও দেবে তাড়াতাড়ি মরবে কাই জানে। তাই মানুষ কয়েছে আগিলা পাঁচ বলে
মা কোহনে সীতা হাকি হাউমাউ করি কেনে কান্দেছি, কুনাকে হেলে ঘাটে হের মোরার সাথে বিহামতি সিহিনি, মোর জীবনটার কি হবে হে এলা ভাবিয়া দেখেছি। মা, মা, এলা মানুষগুলা দেখিয়া তো আমাকে কি কইবে জানিস?
গরম করে করলে হবে, কইবা হবে,
এই যে আমরা তোর মা বেটে বিধবা হইছে, ভালোই হইছে, সবাই সবাই হাসাহাসি করবে মা।
কয়েছে মহিলা গল্প নিকলেছে। ওই বেটি চাচা কালে তো দেখি আছে টুকু করি ঠিক আগিলা জামাইটার মতন করেছে, চিন্তা করছে ঘুরে বসে আছে নাকি।
কি মা?
ওটা হয়, ওটা হয়।
এই যে বিয়ার সময় শাড়ি গিলা টাকা পয়সা জিনিসপাতি ওইলা ধরে আমি চলে যাচ্ছি মা। আর তোর জামাইয়ের বাড়ি বুঝতে
আরো জামাই দেখি হবে। হ্যাঁ, এটা মুই এত কি পারি এগুলা ছটা বিয়া না ছিল তামান ধরিয়েছে চিন্তা পারি দোকান। এটা মুই কি বিয়া বাড়ি বলে তোমার বিয়া লাভ আছে।
তোর জামাই নিয়ে আসছিস এমনি ছোট খাসি ছাগল, ওই খাসি ছাগলটা আমি ধরে আনছি মা।
ওটা ধরে
হ্যাঁ মা, এটা বাইরে বাঁধতে থইছি।
হ্যাঁ, সর্বনাশ। হ্যাঁ, নিয়ে গেলে কামটা শেষ। তা ধরিব। হ্যাঁ, কত হবে ভাইয়া? হ্যাঁ, 5000, 5000, 4000, তুই 3000 দে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মা, মা বাড়িতে আছেন মা? কাহ মা,
খুশি না ওটা?
আমরা তারাপুর থেকে আছি মা।
ও তারা কোথায় যাচ্ছে কেন?
এই বিষ্ণু মন্দিরের সাজ ফেলার জন্য কিছু
হ্যাঁ, মুই আছি রে। ঠান্ডা আছি তো রে। আরে তোমার হিসাব করেছে।
কৃষ্ণ মন্দিরে ছাই ফেলাই দিবেন, সহযোগিতা করবো আমরা। এলা দেখি পরে এমনি গরম চলে দাদা, মরি বেড়াবার জায়গা পাবো না।
তাই না মা?
তোমার পাতা সামালে নাই। ছাই দিবা।